লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার নির্দেশ নিউ ইয়র্ক থেকে এসেছে বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গতকাল শনিবার ২৮ September হাসান নাসরুল্লাহকে হত্যাকাণ্ড নিয়ে এক বিবৃতিতে এই মন্তব্য করেন তিনি। মাসুদ পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় ভুলে যাবে না যে এই সন্ত্রাসী হামলায় নিউ ইয়র্ক থেকে এসেছিল। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভাষণের প্রতি ইঙ্গিত করে তিনি এমনটি বলেন। ইসরায়েলি হামলায় হাসান নাসরুল্লাহ, হিজবুল্লাহ অন্যান্য নেতাদের মৃত্যুর ঘটনা শোক জানিয়ে তিনি আরও বলেন, হাসান নাসরুল্লাহকে হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্রের ভূমিকা অস্বীকার করা সম্ভব নয়। এর আগে ইসরায়েলে বিমান হামলা হাসান নাসরুল্লাহ নিহত হন বলেন শনিবার ২৮ September এক বিবৃতিতে নিশ্চিত করেছে ইরানপন্থী প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। ৩২ বছর ধরে এই সংগঠনের নেতৃত্বে ছিলেন হাসান নাসরুল্লাহ। তার আগে হাসান নাসরুল্লাহকে বিমান হামলা চালিয়ে হত্যার দাবি করে ইসরায়েলের সেনাবাহিনী। লেবাননের দক্ষিণ উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তরকে লক্ষ্য করে গতকাল শুক্রবার হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী। এতে হাসান নাসরুল্লাহ নিহত হয় বলে শনিবার ২৮ September দাবি করে তেল আবিব। তাৎক্ষণিকভাবে ইসরায়েলে এমন দাবি নিয়ে কোনো মন্তব্য না করলেও এখন মন্তব্যটি নিশ্চিত করেছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর সংবাদ পড়তে গিয়ে কেঁদে ফেলেছেন এক টিভির উপস্থাপক। দেশটির সংবাদ মাধ্যম আল মায়াদিনের গতকাল শনিবার হাসান নাসরুল্লাহর মৃত্যু সংবাদ পড়ার সময় ওই নারী উপস্থাপক কেঁদে ভেঙে পড়েন। এর একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, লেবাননের বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে সশস্ত্র গোষ্ঠীর হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। গত শুক্রবার ২৭ September তিনি নিহত হন বলে দাবি করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। পরে এক বিবৃতিতে তার মৃত্যুর কথা নিশ্চিত করেছে হিজবুল্লাহ। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলেছে, হাসান নাসরুল্লাহর মৃত্যুর তথ্য নিশ্চিত করা সংবাদ পড়ার সময় কান্না ভেঙে পড়ে ওই নারী। এ সময় দেখা যায় তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না, কাঁপছিল তার গলা। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন হিজবুল্লাহ মুখপাত্র হিসেবে পরিচিত। ব্রিটিশ সংবাদ মাধ্যমে বিবিসি বলেন, মধ্যপ্রাচ্যের প্রভাবশালী ব্যক্তিদের একজন ছিলেন ৬৬ বয়সী হাসান নাসরুল্লাহ। তিনি দীর্ঘ ১০ দশকের বেশি সময় নেতৃত্ব দিয়ে আসছেন।